হ্যালো ফ্রেন্ডস, আর্কশুতে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি খুব সহজ ও কার্যকরী একটি স্কিন হোয়াইটিং ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করব। এর ব্যবহারে মাত্র সাত দিনে আপনি আপনার ত্বককে অনেকটা ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তুলতে পারবেন। আর এটা পুরোপুরি প্রাকৃতিক। আপনার ঘরে থাকা জিনিস দিয়েই আপনি এই ফেস প্যাকটা তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে টাচ করুন। এর জন্য একটি বাটিতে এক চামচ ময়দা, এক চামচ চালের গুঁড়া এবং এক চামচ মধু নিন। এবার এতে প্রয়োজন অনুযায়ী কাঁচা দুধ দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। চালের গুঁড়া ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বক ভিতর থেকে ফর্সা করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকে তারুণ্য ধরে রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ময়দা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। ময়দা সব ধরনের ত্বকের জন্যই ভালো কাজ করে। এতে রয়েছে ভিটামিন এবং মিনারেল, যা আমাদের ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। মধু ত্বককে নরম, কোমল ও ফর্সা করে তোলে। এছাড়া ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে মধু অনেক ভালো কাজ করে। ফেস প্যাকটি তৈরি করার পর একটি টিস্যু নিন। এবার এই টিস্যুকে কাঁচা দুধে ভিজিয়ে নিন। টিস্যু কাঁচা দুধে ভিজানোর পর এর ভাঁজ খুলে রেখে দিন। এবার আগে থেকে তৈরি করা ফেস প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে নিন। দুধ প্রাকৃতিক ময়শ্চারাইজার। দুধে রয়েছে প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম ও ভিটামিন, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া ত্বককে ফর্সা করতে সাহায্য করে। ফেস প্যাকটি লাগানোর পর আগে থেকে দুধে ভেজানো টিস্যু দিয়ে আপনার ত্বক ঢেকে নিন। এবার ত্রিশ মিনিটের জন্য এইভাবেই রেখে দিন। ত্রিশ মিনিট পর আপনার ত্বক পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, প্রথম ব্যবহারেই আপনি অনেক ভালো রেজাল্ট অনুভব করতে পারবেন। এটা আপনার ত্বককে অনেকটা ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তুলবে। ভালো রেজাল্ট পেতে এই ফেস প্যাকটি টানা সাত দিন ব্যবহার করতে হবে। এতে আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা ও উজ্জ্বল।
তবে আপনি যদি আপনার ত্বকে ফর্সা ভাব ধরে রাখতে চান তো এই ফেস প্যাকটি অবশ্যই সপ্তাহে একবার ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটি একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।